বাংলাদেশ ভারত সংযোগ প্রকল্পে ভারতের ৫,০০০ কোটি রুপি অর্থায়ন স্থগিত করা হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম the Hindustan Times জানায়, শ্রমিকদের নিরাপত্তা ও রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে ২০শে এপ্রিল এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চলমান প্রকল্প ৩টি এবং ৫টি জরিপ কাজ বন্ধ করা হয়েছে। এ প্রকল্পের মাধ্যমে বাংলাদেশের রেলপথের মাধ্যমে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো সেভেন_সিস্টার্স সংযুক্ত করার পরিকল্পনা ছিল। তবে বর্তমানে ভারত এই অর্থ দিয়ে উত্তর ভারতের রেল অবকাঠামো উন্নত করছে। এছাড়া নেপাল ও ভুটানের মাধ্যমে এ সংযোগ তৈরি করার কথাও ভাবছে ভারত। ৩টি প্রধান প্রকল্প স্থগিত করা হয়েছে, যার মধ্যে আখাউড়া_আগরতলা ক্রস বর্ডার রেল সংযোগ, খুলনা মংলা বন্দর রেল লাইন এবং ঢাকা_টঙ্গি_জয়দেবপুর রেললাইন সম্প্রসারণ প্রকল্প অন্তর্ভুক্ত। ২০২৪ সালে ভারতের সঙ্গে বাংলাদেশের বাণিজ্যিক সম্পর্ক ১২.৯ বিলিয়ন ডলারে পৌঁছায়। তবে বর্তমান পরিস্থিতিতে ভারতের রেল নেটওয়ার্ক পরিকল্পনায় পরিবর্তন আনছে।